আলোচিত বক্তা কি এটা তা নাম নিছেন কেন? আচ্ছা, এক বক্তা হাদিসের কিতাবে ডোনাল্ড ট্রাম্পের নাম খুঁজে পেয়েছে, এটা কতটুকুন সত্য?
জনাব ট্রাম্প, ট্রাম্প তিনার কথা হাদিসে এসেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনি আমেরিকা শাসন করবেন। তারাম্প, এটা আরবিতে হলো তারাম্প।
ডোনাল্ড ট্রাম্পের কথা হাদিসে খুঁজে পেয়েছে না, ভণ্ডামি, ভণ্ডামি করার আর জায়গা পায় না এরা। প্রতারক হলে এত হয়, এত প্রতারক হয়, এত মিথ্যা কথা বলে, কিভাবে যে তারা বলে। আল্লাহ তো হেদায়েত দান করো। কে বলেছে আল্লাহ তাকে হেদায়েত দান করুন। অথবা অনেক সময় স্লিপ অফ টাং হয়ে যেতে পারে, মুখ দিয়ে বলে দিয়েছে হয়তোবা জনপ্রিয়তার জন্যে, কিন্তু ওগুলো কি বাজে কথা। মেয়ে সন্তান জন্ম নিলে তার কানে আজান দিতে হবে কি? আসলে আজানের হাদিসটা নাসিরুদ্দিন আলবানী প্রথমে নিয়ে এসে সহি বলেছিলেন, পরবর্তীতে চূড়ান্ত তাহকিকে তিনি জয়ীব বলেছেন। নারী হোক পুরুষ হোক দিলে প্রত্যেকের কানেই দিবেন, কথা বুঝেছেন? না দিলে কারো কানে দেওয়ার প্রয়োজন নাই। ডান কানে আজান বাম কানে একামত, এটা একটা মিথ্যা কথা, কথা বুঝেছেন? আজান দিলে নারী পুরুষ শর্ত নয়, মেয়ে হোক ছেলে হোক কানে আজান দিয়ে দিবেন, কথা কি বুঝেছেন? না না দিলেও হবে, দেওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা,
নিজের বউকে কন্ট্রোল করতে
নিজের বউকে কন্ট্রোল করতে কি কি কাজ করতে হবে?
মুফতি গাজী ইব্রাহিম
কি ব্যাপার না, শীতের রাতে ফরজ গোসল করার ভয়ে স্বামীকে আমার কাছে থাকতে দেয় না, আমার কি গোনা হবে? আশ্চর্য কথা, এটা কি শীতের রাতে ফরজ গোসল করার ভয়ে স্বামীকে আমার কাছে থাকতে কে দেয় না?
বউ, স্ত্রী বলছে।
হ্যাঁ?
স্ত্রী বলছে।
ও, স্ত্রী বলছে না, ও থাকতে দিই না।
থাকতে দেই না। আমার কি গুনাহ হবে?
গোনা হবে মানে কাবিরা গোনা হবে আপনার, আপনার উপরে আল্লাহর লানত। আশ্চর্য কথা। হাদিস আসছে, রাসূল বলছেন যে রান্নাঘরেও যদি স্বামী স্ত্রীকে বলে এক কি তোমাকে মানে যদি চাই স্ত্রীকে মহব্বত করতে, আদর করতে, তবুও রাজি থাকতে হবে। শারীরিক অসুস্থতা সেটা ভিন্ন কথা, কথা বুঝেননি? যে ইদাদা রাজুল ইমরাতাউলা ফিরাশি, হাদিস আসছে যখন কোনো স্বামী তার স্ত্রীকে বিছানায় ডাকে ফাআবাত, এবং সে যদি অস্বীকার করে যে না, ফাবাতা গজবান আলাইহা, এবং স্বামী যদি রাগ করে এই জন্য, লানাতহু আল মালাইকা হাত্তা তুসবিহা, এই নারীর উপরে সকাল পর্যন্ত ফেরেশতারা অভিশাপ করতে থাকে। কথা বুঝেছেন? কোন স্বামী যদি স্ত্রীকে ডাকে আর স্ত্রী যদি সাড়া না দেয়, এই নারীর উপরে সকাল পর্যন্ত ফেরেশতা কি করে? অভিশাপ করে। এগুলো কি গণতন্ত্র দিয়ে এই পর্যন্ত কোন দেশে ইসলাম কায়েম হয়েছে কি? দেখেন দেখি, তদন্ত করেন তো দেখি হয়েছে কি না। তোমার নেতারা ছুটেছে এই যে নেতৃত্বের পিছনে। গণতন্ত্র এটা কুফরি একটা তন্ত্র, কুফরি মতবাদ। আর ইসলাম কায়েম হবে ইসলামের তরিকায়, এই ইহুদি খ্রিস্টানের পচা তরিকায় কশ্চিনকাল ইসলাম কায়েম হতে পারে না। কথা বুঝেছেন? এটা ইহুদি খ্রিস্টান একটা পচা একটা তন্ত্রমন্ত্র। আশ্চর্য কথা। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সালাত সিয়াম হজ যাকাত আদায় করব রসুলের তরিকায়, রাজনীতিও করব রসুলের তরিকায়, আর সেটা হবে ইসলামী খেলাফা, ইসলামী শরিয়া। এই গণতন্ত্র, কুফরিতন্ত্র, হত্যাতন্ত্র, ধর্ষণতন্ত্র, এটা মামলাতন্ত্র, চুরিতন্ত্র আর দুর্নীতিতন্ত্র একটা এটা। কথা বুঝেছেন? এর সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। কথা বুঝতে পেরেছেন? সাবধান হবেন, এই ফাঁদে পা দিবেন না। নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়েছেন। তোমার হুজুর বলছে রাতারাতি ইসলাম কায়েম করবে। দাওয়াত দাও 950 বছর, দেখি আল্লাহ যেদিন কবুল করবে। আলেমদের এখন দায়িত্ব ইসলাম কায়েম করতে, আলেমদের দায়িত্ব কি? কোরআন এবং সহিহ হাদিস, আকীদা মানহাজের দাওয়াত দিয়ে যেতে হবে। আকীদা আমল যেদিন পরিবর্তন হয়ে যাবে, এইভাবে আন্দোলন করে, এইভাবে মানুষকে হত্যা করে, গুম করে, কুফরি তন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম হবে না। যেদিন এদেশের যুবক ছাত্র আন্দোলন করবে, তাওহীদের আন্দোলন, ইসলামের আন্দোলন, যেদিন এই দেশের 20 কোটি মানুষ মুখে বলবে আমরা সার্বিক জীবন ইসলাম মানতে চাই, আসুন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি, সকল বিধান বাতিল করি, ওহির বিধান কায়েম করি, যেদিন এই স্লোগানে রাজপথে নামবে সেই দিন ইনশাআল্লাহ বাংলাদেশ ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। কথা বুঝেছেন? তার আগে নয়। এই পচাতন্ত্র দিয়ে হবে না। আপনার বক্তব্য শুনে বোঝা যায় এবং আহলে হাদিসদের কিছু বক্তার বক্তব্য বোঝা যায় যে তারা মাযহাব মানেন না। এখন প্রশ্ন হচ্ছে, ইমাম যখন সালাত শুরু করার সময় আল্লাহু আকবার উচ্চস্বরে বলে, মুসল্লিরা সরবে পড়ে, এটা কোরআন ও হাদিসের কোথায় আছে? যদি দলিল দিতেন। আচ্ছা আচ্ছা, এটা দলিল দিতে হবে না।
ইমাম যখন আল্লাহু আকবার বলবে, ইমামকে অনুসরণ বলতে কি বোঝো? ইমামকে অনুসরণ বলতে তার যে যখন রুকু করবে, রুকু থেকে উঠবে, সেজদা করবে, ওটার অনুসরণ। কিন্তু এই আল্লাহু আকবার বলা, যত দোয়া বলা, সূরা পাঠ করা, ইমামও যা বলবে মুক্তাদিরাও তা বলবে, এটা সাহাবীদের থেকে প্রমাণিত আমল। আশ্চর্য কথা, যতটুকুন হাদিসে আসছে ওইভাবে আমল করতে হবে। এটার দ্বারা আপনি কি বোঝাতে চাইলেন? এটার দ্বারা কি বোঝাতে চাইলেন আপনি? আহলে হাদিসের একটা আমল কোরআন সুন্নাহর বাহিরে নয়। আর আপনার এই মাযহাবের দোহাই দিয়ে আপনারা যা শুরু করেছেন সব ভণ্ডামি আর প্রতারণা ছাড়া কিছু না এদের। আশ্চর্য কথা। আহলে হাদিসরা দলিলে বিশ্বাসী। আমাদের শক্তি নাই, জনসমুদ্র নাই, আমরা সংখ্যালঘু, এটা ঠিক আছে, কিন্তু আমরা দলিলে বিশ্বাসী, দলিলের দিকে আমরা শক্ত ইনশাআল্লাহ। আমরা দলিলে বিশ্বাসী। আপনি এটার দ্বারা কি বোঝাতে চাইলেন? আপনি যে আমলটা করছেন তার দলিল দেন। এই যে কি পায়ের সাথে পা চার আঙ্গুল ফাঁকা রেখে দাঁড়ান, ওর দলিল দেন আমাকে। নারী বুকের উপরে, পুরুষ নাভির নিচে, এর দলিল দেন আমাকে। আপনি হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত করে সাদাকাল্লাহুল আজিম বলছেন, এর দলিল দেন আমাকে। আপনার মরা পর্যন্ত সময় থাকলো, দেন দলিল। কথা বুঝেননি? আঙুলটা টপ করে একবার জাগালেন, টপ করে নামালেন, এর একটা দলিল দেন। সালাতে মুখে নিয়ত বলেন, এর একটা দলিল দেন। জাল দলিল দেন একটা, সহি জয়ীফ না, কি দলিল? জাল। এমনিতেই চালান আপনি মাযহাবের দোহাই দিয়ে। আমরা সবাইকে মানি কতক্ষণ? যতক্ষণ সবার কথা কোরআন সুন্নাহ অনুযায়ী মিলে যাবে। কথা বুঝেছেন? মহিলাদের মাসিক হলে প্রতিদিন কি সকালে গোসল দিতে হবে? অনেক মহিলা জানে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গোসল দেওয়া ভালো, পবিত্রতা অর্জন করা ভালো, অবশ্যই গোসল দিতে হবে এমনটি নয়। যখন মাসিক ভালো হয়ে যাবে তখন।